কালারগুলো খুবই জোস জোস কালার। এই যে দেখেন, আপনি ক্লোজ করে দেখেন, কাপড়টা খুবই ইউনিক, আর এটা কিন্তু স্টিচ হবে, ফর্মাল ভাই, এগুলো রং কস ভুসকা অল ওভার গ্যারান্টি।
সুপার কোয়ালিটি কিন্তু একদম অসাধারণ। ভাই আজকের প্যাটার্নগুলো তো অনেক সুন্দর। হ্যাঁ, মানে ওই ভাইরাল যেটা না
গুর্খা ফর্মাল নিয়ে আসলাম, দেখেন কালার দেখেন ভাইরাল। হ্যাঁ, যেভাবে মন চায় ওইভাবে পড়তে পারবেন।
করা যাবে,
সিক্স পকেট জিন্সের ব্যাগই।
অরিজিনাল প্যাটার্নের বেগি যেটা না,
এই অফারটা চলবে কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশ প্রচুর প্রচুর কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে।
অনেক কালার, এই দেখেন ব্ল্যাকের মধ্যে ফেব্রিক্সটাও খুবই জোস, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার।
টাকা।
চাঁদ রাত পর্যন্ত এই অফারটা পাবেন। অরিজিনাল এক্সপোর্ট গার্মেন্টসের ফেব্রিক্স। হ্যাঁ, এই কালারটা দেখেন ভাই, অরিজিনাল জিন্স কালারের মধ্যে।
ওকে, অনেক সুন্দর একদম।
এই একটা কালার হবে লেমন কালার, এই কালারটা দেখেন, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে।
কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে।
এই হবে আরেকটা কালার, এই হবে আরেকটা অ্যাশ কালারের মধ্যে।
এই যে একটা বিস্কিট কালার, অ্যাশ কালারের ভিতরে, ব্ল্যাকের ভিতরে না।
এই দেখেন ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে।
হুম দর্শক যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা কোশ্চেনে। তো এখানে আসলে কিন্তু ঈদের সব ভাইরাল বেগি প্যান্টের কালেকশন পাবেন। বেগি প্যান্টের পাশাপাশি আছে মোবাইল প্যান্ট, জিন্স প্যান্ট, সব ধরনের কালেকশনই থাকবে। তবে আজকে মূলত আমরা ভিডিওতে দেখাবো হচ্ছে ডেনিমের যে বেগিগুলো আছে, তার পাশাপাশি formal pant আছে, তাছাড়া ট্রাউজার যেগুলো আছে ট্রাউজার বেগি, সব ধরনের কালেকশন। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন শাকিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ঈদের এবার নতুন নতুন কি কি আসছে?
ভাই কোরবানি যেহেতু চলে আসছে, কোরবানি ঈদ উপলক্ষে আনকমন আনকমন কিছু ব্যাগি প্যান্ট নিয়ে আসলাম এবং ধামাকা একটা অফারে আজকে ব্যাগি প্যান্টগুলো দেখাবো আমরা।
ওকে, আচ্ছা,
তো শুরুতে আমি আমার পরা একটা ব্যাগি আছে দেখেন, আর এই কাপড়টা একটু আপনি ক্লোজ করে দেখেন, কাপড়টা খুবই ইউনিক, আর এটা কিন্তু স্টিচ হবে।
একদম অসাধারণ স্টিচের মধ্যে
হ্যাঁ, একবারে ডিফারেন্ট কোয়ালিটি এবং কালারগুলো খুবই জোস জোস কালার। এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, আর এগুলো সাইজ অ্যাভেলেবেল হবে আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত।
সুপার কোয়ালিটি কিন্তু একদম। হ্যাঁ,
হ্যাঁ, ব্যাক সাইডে আপনার পকেটিংটা দেখেন, ভিএল এর, হ্যাঁ ভিএল এর ডিজাইন দেওয়া।
একটু সুন্দর একটা ডিজাইন করা হবে।
আর প্রাইসও খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ওকে,
যারা এই প্রোডাক্টটা পারচেস করবেন এক পিস নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আর যারা একের অধিক নেবেন, হ্যাঁ যারা একের অধিক নেবেন আটশো টাকায় দিব মাত্র।
এটা হচ্ছে প্রিমিয়াম মানের বেগে যেটা। ওকে,
মানে একের থেকে আপনি যারা মানে দুইটা নেবেন বা তিনটা নেবেন আটশো টাকা করে নিতে পারবেন।
তাদের জন্য আটশো করে, আর এক পিস নিলে আটশো পঞ্চাশ।
আর এক পিস নিলে আটশো পঞ্চাশ। আর আমাদের প্রাইসটা একবারে ফিক্সড প্রাইস। হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, এটা আমি নিজেও পরা আছি, সব একবারে কালার কম্বিনেশন সব।
ওকে, এটা প্রিমিয়ামনেসটা দেখেন, ডস্টিং থেকে শুরু করে সবকিছু, কাপড় কোয়ালিটি, প্যাটার্নটাও কিন্তু অরিজিনাল বেগে।
এই যে দেখেন ভিতরে ফিনিশিংটাও দেখেন ভাই, সব পাইপিং করা, হ্যাঁ সব পাইপিং করা।
ওরে পাইপিং করা, মানে সহজে ছুটে যাবে না।
ব্যাক সাইডও সুন্দর, আর ফেব্রিক্সও খুবই ভালো মানের ফেব্রিক্স, সুপার স্টিচ কাপড় হবে।
সাইজ কয়টা হয়?
সাইজ হবে আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, আর এক পিস আটশো পঞ্চাশ, একের অধিক নিলে আটশো টাকা পড়বে।
আটশো পঞ্চাশ। ওকে,
যার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের কালারগুলো দিয়ে দিবেন আর সাইজটা বলে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশ।
প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং জোস জোস কালার,
আচ্ছা, প্রচুর প্রচুর কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে।
অনেক কালার। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা এক পিস, আর একের অধিক নিলে আটশো টাকা পড়বে।
আটশো টাকা পড়বে।
একবারে ধামাকা অফার, আপনার কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত এই অফারটা পাবেন। যারা আমাদের শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো নিরানব্বই নাম্বার শপ। এবার দেখাবো ভাইয়া কিছু ইউনিকের মধ্যে, হ্যাঁ ফর্মাল ভাই, প্যাটার্ন সুন্দর এবং ফেব্রিক্সও ভাই, এগুলো রং কস ভুসকা অল ওভার গ্যারান্টি।
ফর্মাল ভাই, আজকের প্যাটার্নগুলো তো অনেক সুন্দর। হ্যাঁ, কাপড় মানে এতদিন যারা ফর্মালি আসলে হতাশ ছিলেন তারা কিন্তু এই ধরনের ফর্মালগুলো নিতে পারেন। ভিতরে সেলাই দেখেন একদম পাইপিং দিয়ে ইন করে পরলে ডাবল পকেট।
ফর্মালগুলো নিতে পারবেন, কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। আর এটারও সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ।
আচ্ছা,
আর এগুলোর প্রাইসও দিচ্ছি সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যারা এক পিস নেবেন, আর একের অধিক নিলে আটশো টাকা করে পড়বে।
আটশো পঞ্চাশ। ওকে,
এই দেখেন ব্ল্যাকের মধ্যে ফেব্রিক্সটাও খুবই জোস, প্রাইস পড়বে এক পিস আটশো পঞ্চাশ, একের অধিক নিলে আটশো টাকা।
হুম, আটশো পঞ্চাশ, আটশো টাকা।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার।
ওকে,
এ হবে আরেকটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রাইস আটশো পঞ্চাশ টাকা এক পিস।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এ হবে আরেকটা কালার, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অসাধারণ কোয়ালিটি, আটশো পঞ্চাশ।
এই কালারটা দেখেন, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে ফেব্রিক্সটাও খুবই, আর এগুলো কিন্তু ভাই একবারে সুপার স্টিচ হয়, রাবার স্টিচ যেটাকে বলে, এই যে দেখেন রাবার স্টিচ।
কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে। হুম, একদম সুপার স্টিচ। আচ্ছা,
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। প্রচুর প্রচুর কালার ডিজাইন,
এটা হবে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, অলিভ কালার।
এ হবে আরেকটা অলিভ কালার, এক পিস আটশো পঞ্চাশ, একের অধিক নিলে আটশো টাকা পড়বে।
আচ্ছা,
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, হ্যাঁ, আর আমাদেরকে সাইজটা বলে দিবেন।
একদম।
এ হবে আরেকটা কালার,
এই যে একটা বিস্কিট কালার। হ্যাঁ, আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ টাকা। গুর্খা ফরমাল নিয়ে আসলাম, দেখেন কালার দেখেন ভাইরাল, হ্যাঁ ভাইরাল গুর্খা ফরমাল এবং সুপার স্টিচ কাপড়।
ওই ভাইরাল যেটা না? হ্যাঁ, এই যে এটার মধ্যে কোনো বেল্ট লাগে না।
এগুলো বেল ছাড়া ইউজ করতে পারবেন, এগুলো এই যে এইভাবে ফিটিং করেও পরতে পারবেন, যেভাবে মন চায় ওভাবে পরতে পারবেন।
হ্যাঁ, একদম।
আর এগুলো খুব ধামাকা একটা অফার দিব, যারা নিবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকায় formal pant, গুর্খা ফরমাল মাত্র সাতশো পঞ্চাশ। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে
সাতশো পঞ্চাশ করে এগুলো দেখেন ব্ল্যাকের ভিতরে, অসাধারণ কোয়ালিটি।
অনেক কালার নিয়ে আসছি, এটা হবে হোয়াইটের মধ্যে দেখেন।
আচ্ছা, দাম পড়বে সাতশো পঞ্চাশ।
এটা আপনি হ্যাঁ যেভাবে মন চায় ওভাবে পরতে পারবেন। কেউ যদি পাঞ্জাবির সাথে পরতে মন চায় পাঞ্জাবির সাথেও পরতে পারবেন, শার্ট টি শার্ট যেভাবে মন চায় ওইভাবে পরতে পারবেন।
হোয়াইট কালার তো পরা যাবে।
প্রাইসও দিচ্ছি একবার রিজনেবল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এ হবে আরেকটা কালার, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ,
অলিভ কালার, ভাই এগুলো ফেব্রিক্স কিন্তু একবারে অরিজিনাল এক্সপোর্ট গার্মেন্টসের ফেব্রিক্স, হ্যাঁ এগুলো রং কস ভুসকা অল ওভার গ্যারান্টি।
অনেক সুন্দর কালার। ওকে,
যারা বলবে যে ভাই এক ফোঁটা ভুসকা উঠবে ডাবল জরিমানা দিব ভাইয়া,
একদম। দাম সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। এবং আমরা একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, একবারে রিজনেবল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। প্রচুর প্রচুর কালার সাইজ ডিজাইন।
ভাইরাল কালার, এগুলো প্রত্যেকটা কালারই ভাইরাল কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
পঞ্চাশ। আচ্ছা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সব ইউনিক ইউনিক ফর্মাল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই হবে আরেকটা কালার দেখেন,
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা করে।
একবারে রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা। জিন্সের ব্যাগই নিয়ে আসলাম, ভাইরাল,
ভাই এটা তো বর্তমানে বাংলাদেশে সবচেয়ে ভাইরাল
সবচাইতে ভাইরাল এবং সিক্স পকেট জিন্সের ব্যাগই।
অরিজিনাল প্যাটার্নের বেগি যেটা না, একদম
কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আর সাইজও হবে আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ।
সিক্স পকেট।
প্রাইসও রিজনেবল প্রাইসে দিচ্ছি। কত দিব আপনি বলেন ভাই?
কত ভাই? এক হাজার,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সাতশো টাকা মাত্র, মাত্র সাতশো টাকায় দিচ্ছি,
মাত্র সাতশো টাকা। মানে অসাধারণ কালার কিন্তু চলে আসছে দেখেন।
একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই অফারটা চলবে কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
একবারে সীমিত সময়ের জন্য অফারটা, মাত্র সাতশো টাকায় পাবেন।
ওকে,
এই কালারটা দেখেন ভাই, অরিজিনাল জিন্স কালারের মধ্যে, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
অনেক সুন্দর একদম। দাম পড়বে সাতশো। এই যে ওকে, প্রাইস সাতশো টাকা,
লাইট কালারের মধ্যে প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা
এই একটা কালার হবে লেমন কালার, খুবই সুন্দর একটা কালার, এগুলো পরলেও ভালো লাগবে, লোফার লোফার টোফারের সাথে পরলে ভালো লাগবে।
একদম। ওয়াশের মধ্যে একটু ডার্ক ওয়াশের ভিতরে
প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো। আচ্ছা,
এ হবে আরেকটা অ্যাশ কালারের মধ্যে, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা।
অ্যাশ কালারের ভিতরে সাতশো টাকা,
এই দেখেন ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে খুবই জোস, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
ব্ল্যাকের ভিতরে না? হুম, এগুলো পড়বে সাতশো। মোটামুটি তো ভাই অনেক কালেকশন দেখা হলো। যারা আপনাদের এই শোরুমে আসতে চায় কিভাবে আসতে পারে?
ভাই আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো নিরানব্বই নাম্বার শপ।
আর যারা ঢাকার বাইরে নিতে চায়?
আর যারা ঢাকার বাইরে নিতে চাবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন, যেখানে বাংলাদেশে আনাচে কানাচে যেখানেই নেবেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
একদম সারা বাংলাদেশ।
হ্যাঁ সব হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।